প্রতিদিন অফিস থেকে ফেরার পথে এক জায়গায় ঝালমুড়ি বিক্রি করে, আর ওই ঝালমুড়ির স্মেলটা আমার নাকে যখন আসে তখন এত লোভ লাগে, মনে হয় যে খেয়ে ফেলি। কিন্তু আমার কাছে মনে হয় ওরা যে তেলটা ব্যবহার করে সেই তেলটা কবেকার না কবেকার, এই মনে করে আমি আর খাই না। আবার খেতে ইচ্ছে করলেও সময়ের অভাবে নিজে তৈরিও করতে পারি না। অফিস থেকে এসে আজকে জিদ করে ফেলছি যে আজকে ঝালমুড়ি খেতেই হবে। টমেটো কুচি নিয়েছি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর গাজরগুলো গ্রেট করে নিয়েছি। আমি এই রেসিপিটা যখন করছি আমার বেলকনির মধ্যে করেছিলাম, এটা মাগরিবের আজানের আগে আগে, আলোটা একদমই ছিল না আর আমি ওখানে কোনো লাইটও ব্যবহার করিনি, বোকামি করে এরকম করেছি। পেঁয়াজটা একটু আলাদা করে কুচি করে নিয়েছি আর এটা একটু নরম করে নিয়েছি আগে। এখানে আমি আচার ব্যবহার করেছি, আচারটা জলপাইয়ের আচার, আর চানাচুর দিয়েছি, লবণ দিয়েছি, সর্ষের তেল দিয়ে একদম সুন্দর করে মেখে নিয়ে নিলাম। লাইটের কারণে আসলে ভালোভাবে দেখে বুঝতে পারছেন কি না জানি না, তবে এই ঝালমুড়িটা আজকে কিন্তু আপনার জিভে পানি এনে দেবে। তবে পানি চলে আসলে আমার কোনো দোষ নেই, আপনারা বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। আর এই ঝালমুড়িটা আমার ফ্ল্যাটমেটরা সহ বসে একদম আড্ডা সহকারে খেয়েছি, মানে কখন যে শেষ হয়ে গিয়েছে ঝালমুড়ি নিজেরাও বলতে পারিনি। খেতে এত টেস্ট, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এক গাদা মুড়ি দিয়ে দিয়েছি, যেহেতু সংখ্যায় আমরা চারজন তাই সেই অনুযায়ী মুড়ি দিয়েছি। বাইরে যখন বিশ টাকা দিয়ে কিনে খাই সেই বিশ টাকা খেয়ে কিন্তু একদম মন ভরে না, তাই আজকে মন ভরানোর জন্য এরকম এতগুলো মুড়ি দিয়ে ঝালমুড়ি তৈরি করলাম। আর যেহেতু টমেটো দেওয়া আছে ঝালমুড়িটা নরম হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। তাই দেরি কেন, আপনারা বাসায় তৈরি করে ফেলুন। বিকালের আড্ডাতে এরকম ঝালমুড়ি খেয়ে নিন। কেমন লেগেছে আজকের এই ঝালমুড়িটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন আরও কিছু রেসিপি বা ভিডিও নিয়ে হাজির হব। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।